যুক্তরাজ্যে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান অফিসের গুরুত্ব অনেক। মানুষের মজুরি থেকে শুরু করে বেনিফিট, স্পেন্ডিং, ফুড প্রাইস, তারপরে জ্বালানির যে প্রাইস, ট্রান্সপোর্ট সহ নানান বিষয়ে ডেটা কালেক্ট এবং বিশ্লেষণ করে পরিসংখ্যান অফিস। তবে এবার পরিসংখ্যান অফিস এই ডেটা বা তথ্য সংগ্রহের ধরনে বড় ধরনের পরিবর্তন আনছে। জানা গেছে যে পরিসংখ্যান অফিসের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর মধ্যে একটি হলো মুদ্রাস্ফীতি পরিমাপের সিস্টেম। কনজিউমার প্রাইস ইন্ডেক্স দিয়ে খাদ্য, জ্বালানি এবং পরিবহনের মতো দৈনন্দিন প্রয়োজনীয় খরচ ট্র্যাক করা হয়। এই নতুন সিস্টেমের আপডেটের মাধ্যমে এই পরিবর্তনগুলো আরও সঠিকভাবে ক্যাপচার করা সম্ভব হবে। কনজিউমার প্রাইস ইন্ডেক্স থেকে মুদ্রাস্ফীতির পরিসংখ্যান জানা যায়। মুদ্রাস্ফীতির রেটের উপরে আবার ইন্টারেস্ট রেট নির্ভর করে। এই ইন্টারেস্ট রেটের উপরে মানুষের লোন, সেভিংস এবং বাড়ি ভাড়ার খরচ নির্ভর করে। আবার শ্রমিকদের জন্য মূল্যস্ফীতি রেট তাদের মজুরিতে ভূমিকা রাখে। এর কারণ হলো, যখন দাম বেড়ে যায় তখন প্রায়ই বেতন, পেনশন এবং বেনিফিট বেড়ে যায়। পরিসংখ্যান অফিস আগের মতো বিভিন্ন জিনিসের মূল্য পরীক্ষা করতে করতে এবং খুচরা বিক্রেতাদের সাথে কথা বলার জন্য গবেষকদের দোকানে পাঠানো অব্যাহত রাখবে। কিন্তু এই মাস থেকে একটি নতুন ডিজিটাল সিস্টেম চালু করা হবে, যা ডেটা প্রসেসিং করার গতি বাড়িয়ে দিবে। নতুন সিস্টেমে সুপারমার্কেট থেকে আসল চেকআউট ডেটা ব্যবহার করে পরীক্ষা করা হবে। শুধুমাত্র দোকানের শেলফের দাম রেকর্ড করার পরিবর্তে ক্লাব কার্ড এবং নেকটারের মতো লয়্যালটি স্কিমও ট্র্যাক করবে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই সিস্টেম সম্পূর্ণ রোল আউটের মাধ্যমে প্রত্যাশিত ব্যয়ের আরও সঠিক চিত্র তুলে ধরা যাবে। আগের সিস্টেম কনজিউম কনজিউমার প্রাইস পরিবর্তনের সঠিকভাবে নির্ধারণ করতে পারে না, এমন উদ্বেগের পর এটি চালু করা হচ্ছে। এই সিস্টেম মুদ্রাস্ফীতির নির্ভুল পরিমাপ উন্নত করবে, তবে আলাদা আলাদা পণ্যের দাম ট্র্যাক করা কঠিন হয়ে উঠতে পারে। পরিসংখ্যান অফিসের একজন মুখপাত্র জানান যে আগামী বছর থেকে সুপারমার্কেটে সুপারমার্কেট টুলস থেকে তথ্য নিয়ে সুপারমার্কেটের প্রকৃত মূল্য সংগ্রহের অনেক অংশ রিপ্লেস করা হবে। তবে প্রতিজন ভোক্তা কী কিনছে সেটা জানা যাবে না। দোকানে বিক্রি হওয়া জিনিসের দাম এবং গুণমান উভয়ই জানা যাবে। এছাড়া মুদ্রাস্ফীতি এবং ভোক্তাদের আচরণ সম্পর্কে আরও ভালো ধারণা তৈরি হবে। আসম আসম, Runner TV, London.